সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজ শ্রাবণ মাসের শুক্লাপক্ষের তৃতীয় রবিবার। আজকে আমি চলে এসেছি বৈদ্যবাটির মধ্যে অবস্থিত হাতিশালা ঘাটে। শেওড়াফুলি সংলগ্ন এলাকায় হাতিশালা ঘাট ছাড়াও আরও চারটি ঘাট রয়েছে। সেই ঘাটগুলি হলো নিমাইতীর্থ ঘাট, শ্যামচাটুর্যে ঘাট, পোদ্দার ঘাট ও সুরিঘাট। দেখতেই পাচ্ছেন আজকে এত ভিড় হয়েছে, যার কারণে আমি আজকে নিমাইতীর্থ ঘাটে যেতে পারিনি। তবে পরবর্তী ভিডিওয় আপনাদের সাথে নিমাইতীর্থ ঘাটের ভিডিও শেয়ার করব। শ্রাবণ মাসে এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়। এই মাসে সারা পৃথিবী থেকে মহাদেবের ভক্তরা ছুটে আসেন শ্রাবণের এই বিশেষ দিনে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত রাস্তা হলো চল্লিশ কিলোমিটার। বৈদ্যবাটি হাতিশালা ঘাট ও শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে পায়ে হেঁটে উপস্থিত হন মহাদেবের ধামে। ছোট বড় নানা রকমের বাঁক নিয়ে দলে দলে এগিয়ে চলেছেন পুণ্যার্থীরা। বৈদ্যবাটি হাতিশালা ঘাটে আজকে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। এতই ভিড় যে গঙ্গার মুখ পর্যন্ত আসতে পারছিলাম না। বাঁকের ঠেলায় অবশেষে গঙ্গার মুখে এসে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন এখানে পুণ্যার্থীরা গঙ্গা স্নান করে জল ভরে উপরে উঠে আসছেন। অনেকে আবার বাঁক রেডি করে রওনা হচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। যাবার আগে অনেক ভক্তরা আবার নিজেদের মনোরঞ্জনের জন্য এখানে বসে গান বাজনা করছেন। বেশ ভালোই লাগছিল ওনাদের দেখতে, তাই কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েই ভিডিও করছিলাম। দেখতেই পাচ্ছেন সবাই ওনাদের ভিডিও করছিলেন। বৈদ্যবাটি ও শেওড়াফুলির রাস্তা দিয়ে শনিবার ও রবিবার চলাচল করা কার্যত দুঃসাধ্য হয়ে পড়ে, কারণ প্রচুর পুণ্যার্থীরা এই পথ ধরে তারকেশ্বর যান। জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসেন পুণ্যার্থীরা। এই ভিড়ে অধিকাংশ পুণ্যার্থীই থাকেন অল্পবয়সী যুবক। পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে মাইলের পর মাইল হেঁটে ভক্তরা জল ঢালতে যান তারকেশ্বরে।
এত পুণ্যার্থী দেখতে পাচ্ছেন, শুধুমাত্র শ্রাবণ মাসের শনিবার ও রবিবার লক্ষ লক্ষ পুণ্যার্থী বাঁক সাজিয়ে রওনা হয়ে পড়েন তারকেশ্বরের উদ্দেশ্যে। শ্রাবণ মাসের শ্রাবণী মেলার সব রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই কমেন্টে বলুন হর হর মহাদেব। ভিডিওটি পুরোটা দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই বছর শ্রাবণ মাসে মোট পাঁচটি সোমবার পড়েছে। ছয়ই শ্রাবণ প্রথম সোমবার, তেরোই শ্রাবণ দ্বিতীয় সোমবার, বিশে শ্রাবণ তৃতীয় সোমবার, সাতাশে শ্রাবণ চতুর্থ সোমবার ও দোসরা ভাদ্র পঞ্চম সোমবার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনার ফোনে চলে যায়।